WWE ফ্যান্সরা Roman Reigns return আসার অপেক্ষায় রয়েছে অনেকদিন যাবৎ ধরে, কিন্তু এর থেকে বেশি জানার অপেক্ষা রয়েছে যে Roman Reigns return এসে কোন টাইটেল জিতবে, ওয়ার্ল্ড হেভিওয়েট টাইটেল নাকি আনডিসপিউট টাইটেল। এমন সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, রেসলিং সম্পর্কে সকল আপডেট পেতে আমাদের Wrestling India চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার মনে হয় রোমান রেঞ্জকে ওয়ার্ল্ড হেভিওয়েট টাইটেল জেতা খুবই জরুরি। আমি এমন কেন বলছি তার দুইটা কারণ রয়েছে। সবার প্রথমে বলি আনডিসপিউট টাইটেল সম্পর্কে। আনডিসপিউট WWE universal title জিতে গেলে কি হবে? আমার মনে হয় তখন রোমান রেঞ্জের নতুন চ্যালেঞ্জার থাকবে না, কেননা আনডিসপিউট wwetaitel জেতার পরে রোমান রেঞ্জকে SmackDown এ রাখবে wwe। SmackDown এ রোমান রেঞ্জের নতুন অপিনিয়ন থাকবে না যে রোমান রেঞ্জকে চ্যালেঞ্জ করে হারিয়ে দিবে। আমি মানছি যে রোমান রেঞ্জের ফিউড ডাব্লিউডাব্লিউইতে বাকি আছে, কিন্তু রোমান রেঞ্জের এই ফিউডের টাইটেল জরুরি নয়, এই টাইটেল ছাড়াই চলবে। রোমান রেঞ্জ রিটার্ন আসবে, আনডিসপিউট wwetaitel জিতবে। এটাতে রোমান রেঞ্জ ভক্তরা সারপ্রাইজ হবে না, রোমান রেঞ্জ ভক্তরা খুব একটা বেশি মজা পাবে না, এটার জন্য খুব একটা এক্সাইটেড থাকবে না রোমান রেঞ্জ ফ্যানরা। আমার মনে হয় রোমান রেঞ্জের ওয়ার্ল্ড হেভিওয়েট টাইটেল জেতা জরুরি, এটা আমার প্রথম কারণ। রোমান রেঞ্জের ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জেতা জরুরি নাকি আনডিসপিউট চ্যাম্পিয়নশিপ জেতা জরুরি? দ্বিতীয় নম্বর কারণ হলো Roman Reigns world heavyweight title জিততে চায় তাহলে রোমান রেঞ্জকে নতুন নতুন রেসলারদের মুখোমুখি হতে হবে, যেমন Damian Priest, sethrollins, finnbalor. জেডমেন্টের পুরো টিম রোমান রেঞ্জের পিছিয়ে পড়ে যাবে। আর রতে নতুন রেসলাররা যারা আসবে তারাও রোমান রেঞ্জকে চ্যালেঞ্জ করবে। রোমান রেঞ্জ রিটার্ন আসার সাথে সাথে ওয়ার্ল্ড হেভিওয়েট টাইটেল জিতলে রোমান রেঞ্জের ক্যারিয়ারের জন্য বেস্ট হবে, আর রোমান রেঞ্জের নতুন স্টোরি লাইন হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ।